আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আপনাদের সামনে একটি বাগান নিয়ে এসেছি। এই বাগানটি হচ্ছে এখন আমাদের এই বাগানটি হচ্ছে যে গোবিন্দভোগ এবং সাতক্ষীরার যে গোবিন্দভোগ, একটি মিষ্টি সুমিষ্ট আম গোবিন্দভোগ এবং আম্রপালি সহ হিমসাগর আম এখানে কিন্তু আছে। তো আপনাদেরকে একটু দেখাবো, যেহেতু সাতক্ষীরার জেলা প্রশাসন এবং জেলা কৃষি কর্মকর্তা 2025 সালে যে 5শে মে হচ্ছে সাতক্ষীরার আম হারভেস্ট করার তারিখ নির্ধারণ করা হয়েছে। তো 5শে মে থেকে কিন্তু সাতক্ষীরার যে বিখ্যাত আমগুলো সেটি কিন্তু ওঠা শুরু করবে। তো আজকে সে আমরা আপনাদের এই বাগান থেকে বাগানে এসেছি যে আপনাদেরকে দেখানোর জন্য যে সাতক্ষীরার সে বিখ্যাত আম গোবিন্দভোগ আম, যেটি গোবিন্দভোগ এবং গোপালভোগ আম 5 তারিখ থেকে কিন্তু ওঠা শুরু করবে সাতক্ষীরার বাজারে। তো তার আগে কিন্তু আমরা 5 তারিখের আগে আসলে আমরা দিতে পারবো না, এবং 5 তারিখের পরে আমরা যে আপনাদের কাছে এই আম হারভেস্ট করে আপনাদের কাছে সরাসরি আপনাদের বাসায় কিন্তু আমরা পাঠিয়ে দেবো। তো সাতক্ষীরার যে বিখ্যাত আম এটি আমরা 5 তারিখে যেহেতু সরকার কর্তৃক অনুমোদন দিয়েছে জেলা প্রশাসন, তো সেক্ষেত্রে আমরা করব কি, একটু পরিপক্কতা আরও বেশি করার জন্য আমরা 10 তারিখ থেকে হয়তো বা ডেলিভারি শুরু করব। 5টা দিন আরও বেশি আমরা সময় নিচ্ছি আপনাদের কাছে, কারণ পরিপক্কতা আমাদের কাছে মেন উদ্দেশ্য, আপনাদের কাছে একটা পরিপক্ক আম আপনাদের কাছে পাঠিয়ে দেবো এই কারণে। তো আমরা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, একটু দেখায়, এটি হচ্ছে সেই বিখ্যাত গোবিন্দভোগ আম। এখানে কিন্তু বেশ কিছু আম হয়েছে, আমি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এই যে আম হয়েছে, দেখা যাচ্ছে না, এই যে আম গোবিন্দভোগ আম, এখানে কিছু আম হয়েছে, পিছিয়ে যাও, এইখানে কিছু এই যে আম আছে। তো দেখতে পাচ্ছেন, একটু সামনে আসো আমার সাথে আসলে। তো একটু দেখাই ঘুরে ঘুরে আসলে যে আপনাদের সাতক্ষীরার, আমাদের সাতক্ষীরার কেন বিখ্যাত আম, সেটি আসলে আপনাদের কাছে আমরা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আম্রপালি। তো এই আম্রপালি কিন্তু আপনাদের কাছে আমরা সরাসরি পাঠিয়ে দেবো। এটি হচ্ছে আম্রপালি বাগান। তো দেখতে পাচ্ছেন এটি এই যে হচ্ছে আপনার এই যে হিমসাগর আম, এটি কিন্তু হিমসাগর আম, দেখাও, এটি হচ্ছে কিন্তু হিমসাগর আম। এই যে দেখতে পাচ্ছেন, একটু পিছানো, এটি হচ্ছে হিমসাগর আম। তো এই হিমসাগর আম কিন্তু আপনাদের কাছে আমরা সরাসরি পাঠিয়ে দেবো। এটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আম্রপালি, এই যে আম্রপালি আম। এই পাশে দেখতে পাচ্ছেন এখানে গোবিন্দভোগ আছে, এখানেও কিছু গোবিন্দভোগ আছে। তো একটু নিয়ে আসো তাড়াতাড়ি, একটু দ্রুত। এই যে গোবিন্দভোগ আম, এই গোবিন্দভোগ আম কিন্তু আমরা সরাসরি আপনাদের কাছে পাঠিয়ে দেবো। এরকম গোবিন্দভোগ, অথেন্টিক গোবিন্দভোগ আম এবং পরিপক্ক, বেশ সাইজ কিন্তু যথেষ্ট পরিমাণ সাইজ হয়েছে। এই যে এখানে দেখো, এখানে দেখো, এই যে গোবিন্দভোগ আম দেখতে পাচ্ছেন। এই আমগুলো কিন্তু আপনাদের কাছে সরাসরি পাঠিয়ে দেবো। তো কি করতে হবে, পাঠাতে গেলে আমাদের সাথে অর্ডার করতে হবে। আমরা এখন কিন্তু প্রি অর্ডার নিচ্ছি। তো প্রি অর্ডারের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 131914 এই নাম্বার যোগাযোগ করতে পারেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01979112209, অথবা আমাদের আরও একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01720112209। এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা প্রবাসী আছেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপে চাইলে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনাদের দোরগোড়ায় আপনাদের বাসায় চলে যাবে আমাদের এই সাতক্ষীরার বিখ্যাত আমগুলো। তো ততক্ষণ অর্ডার করতে থাকেন এবং যারা অর্ডার করতে চান অবশ্যই প্রিপারেশন নিয়ে প্রস্তুত হয়ে থাকেন আমাদের এই আম খাওয়ার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, অর্ডার করতে থাকেন।